আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ আজিজ। জনাব এম এ আজিজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজিজ ভাই, আপনি অনেকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করছেন, আপনি নিজে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। আপনার এই মুক্তিযুদ্ধের এই পরিচয়টা আজকে আমি বিশেষ করে দিলাম এই কারণে যে এ ধরনের একটা প্রসঙ্গ এসেছে, বাংলাদেশের সফররত পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে উপপ্রধানমন্ত্রী বটেন, তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে অমীমাংসিত ইস্যুগুলো সেগুলো নাকি দুবার সমাধান হয়ে গেছে, কাজেই আর কোনো মাঝখানে কোনো ঝামেলা নেই। তো আপনি কি মনে করেন? আপনি তো সবই দেখেছেন, আপনার চোখের সামনে সবকিছু ঘটেছে, এত বছরের ঘটনাগুলো, আপনিও কি তাই মনে করেন যে দুবার সমাধান হয়ে গেছে?
ধন্যবাদ আপনাকে। পাকিস্তান যে কথা বলতে চাচ্ছে, ভুট্টো সাহেব নাকি একবার মাপ চেয়েছে আর নওয়াজ শরীফ নাকি একবার মাপ চেয়েছে, তো দুজনই তো নাই। ভুট্টোকে তো পাকিস্তানি ফাঁসি দিয়ে দিচ্ছে, সমাধানটা কোথায় হলো? তো সুতরাং এটা আসলে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে শুনিনি, তবে পাকিস্তান বলেছে দুইবার স্বাধীন তারা এটা মীমাংসা হয়েছে। তো আমি কিন্তু শুনি নাই। আমি গণমাধ্যমে আপনার ৭৯ সাল থেকে যুক্ত, আমি কিন্তু এ পর্যন্ত শুনি নাই। তো এখন পাকিস্তান বলেছে, আর পাকিস্তানের এই পররাষ্ট্র মন্ত্রীর সাথে বিএনপি, এনসিপি, জামাত টিম দেখা করেছে।
জি
বিএনপি এবং এনসিপি বলেছে অমীমাংসিত বিষয়গুলির সমাধান হতে হবে এবং তারপরে আমাদের দেশে সম্পর্ক পররাষ্ট্র নীতি অনুযায়ী তাদের সাথে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য হতে পারে, সম্পর্ক উন্নয়ন হতে পারে। আর জামাত বলছে এটা সরকার টু সরকারের ব্যাপার, অমীমাংসিত বিষয়টি সমাধান এটা সরকার টু সরকার। দুইজনের এই এনসিপি এবং বিএনপি আর জামাতের কথার ভিতরে পার্থক্য আছে। অর্থাৎ সরকার এটা হয়তো ইনিশিয়েটিভ নেবে না বা সমাধান হবে না, কিন্তু এনসিপি কিন্তু বলেছে, বিএনপি বলেছে। তাহলে আপনি বলেন, আমি বলি যে দুইবার যে তারা বলে দুইবার এটা হয়েছে, দুইবার যদি করে থাকে আরেকবার মাপ চাক না, অমীমাংসিত বিষয় যদি সমাধান হয়ে থাকে সেটা ডকুমেন্ট কোথায় প্রকাশ করতে বলেন, সেগুলো দিতে বলেন, তাহলে তো হয়। দুইবার মাপ চাইছে, তার ভিডিও অডিও থাকলে পাশ করেন, অথবা এগ্রিমেন্ট কিভাবে মাপ চাইছে এটা বলেন। আর কি মীমাংসা হয়েছে এটা তো নিশ্চয়ই মেমো টেমো আন্ডারস্ট্যান্ডিং চুক্তি টুক্তি একটা কিছু স্বাক্ষর হয়েছে, কোথায় হয়েছে দেখান, তাহলে তো হয়। সেটা তো দেখাতে পারবে না। অর্থাৎ আমাদের দেশে জামাত যখন কখনোই ক্ষমা প্রার্থনা করে নাই, কারণ জামাতও কিন্তু পাকিস্তানের সহযোগিতা করেছে। পাকিস্তানের যে সেনাবাহিনী যে আমাদের দেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে জামাতের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করেছে। সুতরাং দায় জামাতেরও আছে। সুতরাং জামাতও মাপ চায় নাই, পাকিস্তানও মাপ চায় নাই। পাকিস্তানের কাছে আমাদের অনেক হিস্সা আছে, এই হিস্সা তো তাদের দিতে হবে। তাদের সাথে কতটুকু মাপ চাইবে কতটুকু মাপ চাইবে না আমরা অন্তত জানি না।
জি।
পাকিস্তান বলছে, আমার কথা হলো দুইবারই যদি মাপ চাই থাকে, তিনবার চাইলে সমস্যা, উনি মাপ চাক না সরকারের পক্ষ থেকে।
আরেকটা জিনিস আজিজ ভাই, আরেকটা জিনিস, মাপ চাওয়াটাই ইম্পর্টেন্ট। আমরা অমীমাংসিত তো মোটামুটি ওটা দেখে তিনটা, একটা হলো ক্ষমা চাওয়া, আরেকটা হলো যে অর্থনৈতিক ক্ষতিপূরণ দেওয়া, আর তৃতীয়টা হলো আমাদের এখানে আটকে থাকা পাকিস্তানিদের তাদের এখানে ফেরত নেওয়া। আমাদের এখানে যে আটকে থাকা পাকিস্তানি আছে, ওরা তো এখনো বাংলাদেশের নাগরিকত্ব নেয়নি। হ্যাঁ, কাজে জি
তারা তো এটা ফেরত নিতে চেয়েছে। আপনার তিনটা চুক্তি, আমার চুক্তি হচ্ছে, আমার হচ্ছে যে 20 লক্ষ মানুষ হত্যা করেছে, এদেশে অনেক ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দিয়েছে, এই গণহত্যার তার দায় নিতে হবে না?
জি
তারা যদি মাপ চায় তার মানে তারা দোষ করেছে। আমাদের সম্পদের হিসাব দিতে হবে, আমাদের গণহত্যারও তাদের জন্য দায় নিতে হবে। সেটার কি করবে সেটাও মীমাংসা হতে হবে। তো এটা সহজ না, অত সহজ না। আমি মুখ দিয়ে মাপ করে চাইলাম আর মাপ দিয়ে দিলাম, এত সহজ না তো বিষয়টা, এত সহজ না। মুক্তিযুদ্ধ করা হয়েছে, যতগুলো মুক্তিযোদ্ধা ছিল তারা যারা ফ্রিডম ফাইটার ছিল তারা এক সেকেন্ডের জন্য কল্পনা করে নাই সে বেঁচে থাকবে। যারা বেঁচে আছে তারা একদম আল্লাহর অশেষ মেহেরবানি বেঁচে আছে, কোনো দিন কোনো অবস্থাতেই চিন্তা করে নাই তারা বেঁচে থাকবে, বেঁচে আছে। যারা হত্যা করেছে, পাকিস্তানিরা জামাতের নেতাকর্মীদের সাহায্যে রাজাকার আলবদরের সহযোগিতায় যে মেরেছে, হত্যা করেছে, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, অনেক সম্পদ আমাদের বাণিজ্য শোষণ করেছে, নিপীড়ন করেছে, এগুলোর তো হিসাব হতে হবে। এটা অত সহজ ব্যাপার না যে আপনি মুখ দিয়ে মাপ চাইলেন আর মাপ চাইলেন আবার সম্পদের মীমাংসা হয়ে গেছে, সেটা ডকুমেন্ট দেখান, ডকুমেন্ট দেখান, চুক্তি দেখান। এটা তো মুখে করলে তো হবে না। আর ভুট্টো যে মাপ চাইছে, নওয়াজ শরীফ যে মাপ চাইছে দুইবার দুইবার, সেটার অডিও দেখান, তারপরে সম্পদের হিসেবে আসেন।
আচ্ছা, আরেকটা জিনিস, এই পররাষ্ট্রমন্ত্রী দেখলাম একটা প্রসঙ্গে বললেন যে আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে বললেন। এই বিষয়টা কি আপনি বুঝতে পেরেছেন? আমাদের হৃদয় কি অপরিষ্কার নাকি?
না, হৃদয় হৃদয় উনি কি ওনার দেশে যে ভোলাটাইল অবস্থা, ওনার হৃদয় আছে কিনা আমি জানি না তো। তাহলে ইমরান খানকে জেলে পুঁতে রাখছে কেন? ইমরান খানকে জেলে পুঁতে হৃদয় থাকলে ইমরান খান তো তার তো সবকিছু বাতিল করে তাকে জেলে ঢুকায় রাখছে। এখন ওনাদের হৃদয় কি আবার কি এই যে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে সেটা দিয়ে আবার আমাদেরকে হত্যা করবে, এরকম কোন পরিকল্পনা হৃদয়ে আছে কিনা? তাদের হৃদয়টা খোলসা করে কইতে হবে। আমরা ৭১-এ তাদের যে হৃদয়, সেই হৃদয়ের যে চরিত্র সেটাই আমাদের কাছে বলবৎ আছে। নূতন করে হৃদয়ঙ্গম করার কিছু নাই আমাদের।
আচ্ছা, এখন একটু দেশে ফিরে আসি। আমাদের দেশের সামনে আমরা সবাই প্রত্যাশা করছি একটা নির্বাচন হোক, একটা রাজনৈতিক মানে ক্ষমতা হস্তান্তর হোক, এরকম অনেক কিছু আমরা চাচ্ছি, দেশের একটা ভালো অবস্থা আসুক, এগুলো অনেক কিছু হচ্ছে। কিন্তু এর মধ্যে এখন দেখা যাচ্ছে যে মূল প্রতিবন্ধকতা হিসেবে হাজির হয়েছে জুলাই সনদটা। জামাত এবং এনসিপি তারা বলছে যে জুলাই সনদকে আগে বাস্তবায়ন করতে হবে এবং কেবল বাস্তবায়ন না, এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে। আবার তারা বলছে এই জুলাই সনদে যা থাকবে সেটা নিয়ে পরবর্তী সময়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। আবার সর্বশেষ দেখলাম যে নাহিদ ইসলাম বলেছেন যে সংবিধান পরিবর্তন না হলে নতুন মানে পুরাতন সংবিধানের অধীনে তারা নির্বাচনেই যাবে না। এই যে বিষয়গুলো, এগুলো কি নির্বাচনকে আসলে প্রশ্নের মুখে অনিশ্চিত করে তুলছে কিনা?
দেখেন, আমার তো মনে হয় এগুলোতে যদি তারা স্টিক করে, তার মানে নির্বাচন তারা হতে দিতে চায় না। কারণ আমি এই যে আপনার কয়েকজন লয়ারের সাথে কথা বলছি, এই সরকার সাংবিধানিক সরকার, অর্থাৎ এই রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছে এবং 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে এই সরকার বৈধ, অর্থাৎ এটা সাংবিধানিক সরকার। সংবিধানেরই সংস্কার করার ম্যান্ডেট নাই। সেখানে আইনজীবীরা বলেছেন, বড় বড় আইনজীবীরা বলেছেন যে সংবিধানের সাথে সাংঘর্ষিক যে কোনো কিছু করতে হলে সংবিধানই একমাত্র, সেটা রাষ্ট্রপতি যদি অর্ডিন্যান্সও জারি করে তবুও সংসদে অনুমোদিত হতে হবে। তাই বিএনপি যেটা বলেছে, এক হলো জুলাই সনদ তো সংবিধানের উপরে হতে পারে না। জুলাই সনদ একটি 24 সালের গণহত্যার বিষয়ে এবং যেসব সংস্কার সব সম্মিলিত একটা জিনিস, এটা সংবিধান হলো সর্বোচ্চ আইন, তার উপরে আবার জায়গা দেয় কেমনে? এটা তো সম্ভব না। এই জন্য সাংবিধানিক যেসব সংস্কার হবে সেটা নূতন বিএনপি বলেছে সেটা সংসদে পাশ হবে, আর যেটা সংবিধানের বাইরে থাকবে সেগুলো অর্ডিন্যান্স দেওয়া হোক আর যা করে হোক সেটা বাস্তবায়ন করা যাবে। এনসিপি বলছে গণপরিষদ নির্বাচন এবং সংসদের নির্বাচন একবারে হবে এবং গণপরিষদ নির্বাচনে সবকিছু এই নূতন সংবিধান পুনর্লেখন করে এটা পাশ করতে হবে এবং 120 দিন পরে ওই গণপরিষদই সংসদে রূপান্তর করবে। আর জামাত বলেছে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স অথবা গণভোট দিয়ে এটা বাস্তবায়ন। আমি আশ্চর্য হই যে এনসিপির চাই জামাতের চাইতেও এনসিপি তো অনেক বেশি ম্যাচিউর। জামাত আপনি খেয়াল করেন, জামাত বলছে গণভোট, গণভোট হলেও তো সংবিধানে লাগবে, গণভোট তো সংবিধানে ইনক্লুড করতে হবে না। তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স দিয়ে পাশ করে তারা নির্বাচনে চলে যাইতে চায়। এটা কোন ধরনের কথা, কোন আইনে আছে? এটা কি একজন জামাতের আমির ডাক্তার, আপনার জামাতের সেক্রেটারি জেনারেল ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনার এক সাবজেক্টে কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়া, এটা তো তারা বোঝে না, রাজনীতি করে যে সংবিধানের সাথে, এই সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো কিছু বাস্তবায়নযোগ্য নয়, এটা তাদের মাথায় রাখতে হবে। সুতরাং এখানে অনেকগুলো সমস্যা আছে। এই সমস্যাগুলো তারা বলেছে যে, আবার এনসিপি বলেছে, জামাতও বলেছে যে জিয়া রহমানের সময়ে যেসব প্রোক্লামেশন দিয়ে যেটা করেছে সেইভাবে আমরাও করতে পারি। আপনি তো জিয়াউর রহমান তো তখন তো সংবিধান স্থগিত ছিল, সংবিধান তো ছিল না, মার্শাল প্রোক্লামেশন করেছে, ওটা পরে সংবিধানে অন্তর্ভুক্ত করেছে।
রাইট রাইট
আপনি কে বলেন তো? এখন তো সাংবিধানিক সরকার, আপনি সংবিধানে 106 অনুচ্ছেদে অনুমোদন নিয়েছেন, আপনি কিভাবে অর্ডিন্যান্স জারি করবেন, কিভাবে আপনারা একমত হয়ে আপনারা বাস্তবায়ন করবেন বলেন আপনি? এটা সংবিধানের সাথে যেটা সংবিধানে নাই, যেমন ধরেন প্রধান নির্বাচন কমিশনার তিনি তো বলেছেন আনুপাতিক নির্বাচন এটা আইনে নাই, সুতরাং এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমি স্যালুট জানাই তাকে, তিনি তার পক্ষে, ইলেকশন কমিশনের পক্ষে তো আনুপাতিক নির্বাচন তো নাই, এটা তো সংবিধান এক হলো সংবিধান আপনার সংস্কার করে যদি একমত হয় সেটা নেক্সট সংসদে পাশ হবে, তারপরে আনুপাতিক নির্বাচন হবে।
রাইট
তারপরেও কিন্তু আমি বলবো আনুপাতিক নির্বাচন সংসদে ঢুকাতে হলেও ইলেকশন করে ম্যান্ডেট নিতে হবে গণভোটে, কারণ এই আনুপাতিক নির্বাচন বাংলাদেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। কারণ আপনি খেয়াল করে দেখেন, এই আনুপাতিক নির্বাচনে আপনার প্রতীকে ভোট হয়, তো ধরেন সারা দেশে আপার হাউসেই হলো 100 সিট, এখানে বেনিফিট দুটো দেখানো হচ্ছে, একটা হচ্ছে ছোট দলগুলি সংসদে যেতে পারবে, আর একটা হচ্ছে যে সরকার যাতে, যে সরকার গঠন করবে সে যাতে স্বৈরাচারী হয়ে না ওঠে, তাকে আপনাকে ইয়ে করা যাবে, আটকানো যাবে। তা আমার বক্তব্যটা হচ্ছে যে আপনি ধরেন জনগণের প্রতিনিধি, তার একটা ব্যক্তি ভোট দিবে প্রতীকে, তার প্রতিনিধি এখন কক্সবাজার থেকে হলো, হ্যাঁ, তার প্রতিনিধি আমার বাড়ি পাবনা, আমি তো আমার প্রতিনিধি পেলাম না।
হুম
এক। দুই হলো এই যে লিস্ট করা হবে সেই লিস্টে তো সরকার প্রধান বা সরকারের শীর্ষ পর্যায়ে যারা, তাদের তো স্ত্রী, কন্যা, বউ, বাচ্চা, ভাই ব্রাদার দিয়ে লিস্ট দেয়, এটা কি করবো আপনারা?
হুম
এক। দুই হলো ধরেন আনুপাতিক নির্বাচনে যখন যাবেন, প্রতীকে নির্বাচন হবে এটা সত্য, কিন্তু প্রতীকে নির্বাচন হলেও ধরেন স্বতন্ত্র দাঁড়ানোর তো প্রভিশন থাকবে। ধরেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, তাদের ভোট তো 9 থেকে 10% আসে, তারা তাদের অ্যাসেস করবে টোটাল ভোট কত, তাহলে আমরা কতগুলো সিটে দাঁড়াতে পারি, সব এক জায়গায় ভোট দিল, ভোট দিয়ে তাদের প্রতিনিধি পাঠাইলো 8-10 জন, তারা তো সবসময় বলবে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই।
জি হুম হুম
পাহাড়ি অঞ্চলের ভোট করলো, তারা ধরেন দুইজন জিতলো, কেউ স্বায়ত্তশাসন চায়, কেউ স্বাধীনতা চায়, তারা যা পাহাড়ি অঞ্চলের স্বাধীনতা চাইলো। এখানে সমকামী অর্গানাইজেশন আছে, সমকামীরা একটা প্রার্থী দিল, আপনার প্রার্থী দিল, রেজিস্টার প্রার্থী দিল, গার্মেন্টস ওয়ার্কার পার্টি দিল, বিভিন্ন অর্গানাইজেশন প্রার্থী দিয়ে এটা একটা ম্যাসাকার অবস্থা, ম্যাসাকার অবস্থা। যতক্ষণ পর্যন্ত উচ্চ মানের গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত না হবে এবং দেশের রাজনৈতিক দলের ভিতরে গণতন্ত্র যতক্ষণ না আসবে এবং যতক্ষণ পর্যন্ত রাজনীতিবিদরা দেশপ্রেমিক, চূড়ান্ত প্রেমিক না হবে, রাজনৈতিক ইস্যুতে একমত হতে না পারে, এই যে এখন ঐক্যমত্য কমিশন এক হতে পারছে না, কিন্তু সাদা পাথর তোলার সময় তো ঠিকই এক আছে, সব পার্টি এক আছে, ওখানে এক আছে। তো সুতরাং এটা তো ঐক্য আনুপাতিক নির্বাচন হলে নেপালের মতো রাজতন্ত্রতে বেরিয়ে 12 বছরে 17 বার সরকার পতন ঘটছে, এখন তারা রাজতন্ত্রে ফিরে অন্ধকার যুগে ফেরত যেতে চায়। আপনার ইসরায়েলে আপনার আনুপাতিক নির্বাচন, নেতানিয়াহু তার পার্টির নিখুঁত পার্টি 30%-এর উপর ভোট পায় না, সবগুলো ইহুদি দল, আর 70% ঢোকে পার্লামেন্টে, গাজা খালি করো, মুসলমান নিধন করো, এই তো চলছে আমেরিকার সাহায্যে। সুতরাং আমাদের দেশে আনুপাতিক নির্বাচন হওয়ার মতো কালচারাল মান এবং গণতান্ত্রিক চর্চা এই দেশে নাই। সুতরাং আনুপাতিক নির্বাচন হলে আমার ধারণা এই দেশ তছনছ হয়ে যাবে, হিল ট্যাক্স আলাদা করে ফেলবে সময়ের হবে। আর এই আবার দেখেন জাতিসংঘের এই সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশন কিন্তু অফিস করেছে, মানবাধিকার কমিশনের প্রধান একজন সমকামী।
হুম
তো ওই সমকামীদের অ্যাসোসিয়েশন নাম হলো সম্ভবত এখন, তারা যা ওখানে প্রোটেস্ট করবে, আবার সংসদেও তুলবে, এখানেও করবে। আমাদের সমকামী স্বাধীনতা নাই, এটা উন্মুক্ত করে দিতে হবে। বলেন আমাদের দেশে এই কালচারের সংস্কৃতিতে এটা চলে, তখন তো সমকামী জাতিসংঘ বলবো যে এই যে মানবাধিকার লঙ্ঘন করছে, সমকামীদের ইয়ে দেয় না, স্বাধীনতা দেয় না। তো এগুলো তো সমস্যা আছে। সুতরাং আমাদের দেশে আনুপাতিক নির্বাচন করার মতো পরিস্থিতি একদমই নাই। আমাদের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির স্বরূপ হবে। এরা শুধু আপনি দেখেন জামাতের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল, এদের যে বাড়ি যেখানে সেখানে কিন্তু তারা জিতবে না, কিন্তু আনুপাতিক নির্বাচন হলে তাদের নাম টপে থাকবে লিস্টে, তারা হয়তো হয়ে যাবে। এখানে ব্যক্তি ইন্টারেস্ট কাজ করতেছে, এখানে দেশের ইন্টারেস্ট না, ব্যক্তি ইন্টারেস্ট কাজ করতেছে।
হুম বুঝতে পারছি। আপনার কি ধারণা ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে তাহলে? আপনার কি মনে হয় সব মিলিয়ে?
আমার তো মনে হয় যে এইভাবে যেভাবে আপনার এনসিপি এবং জামাত যেভাবে স্টিক করতেছে, তারা তো অনেকটাই বলা যায় তারা সরকারে আছে, তো তাহলে তো তাদের নির্বাচন পিছালে তো সমস্যা নাই, তারা তো সরকারি সব বেনিফিট পাচ্ছে, এনজয় করছেই।
হুম
সুতরাং নির্বাচনে তারা ঠিক করবে এবং সম্ভবত নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আমার কাছে অনুমান হয়।
হুম
তবে এও বলি যে সরকার কিন্তু নির্বাচন দিতে সম্পূর্ণ আগ্রহী, তো সুতরাং আমি এই জায়গায় বলবো নির্বাচন হতেও পারে ফেব্রুয়ারিতে, নাও হতে পারে, এই জায়গায় আমার অবস্থান।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব এম এ আজিজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য এবং আমাদের দেশের নির্বাচন পরিস্থিতি নিয়ে সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজের বিশ্লেষণ। আপনারা সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।